আসসালামু আলাইকুম, আমি সজীব, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে এলাম। সামনে কোরবানি, এই কোরবানির মধ্যে নিজের আবেগকে বিক্রি করে দিছি টাকার কাছে। ভাই, আবেগ, ভালোবাসা কিছুই থাকে না, সব বিক্রি করে দেওয়া লাগে। এই যে নিজের গরুটা টাকার কাছে, টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া লাগছে। কষ্ট, অনেক কষ্ট লাগে গরুটার জন্য। আর বাকি 10 দিন আছে ঈদের, এই 10 দিন ও মেহমান হিসাবে আমাদের বাড়িতে থাকবে, তারপরে চলে যাবে। সে আল্লাহর নামে যাবে গা ভাই। টাকার কাছে আর সব কিছু হার মানে, এটাই তার একটা প্রমাণ। কি বলবো, অনেক ভালোবাসতাম গরুটারে, ডাক দিলে আইতো, দেখতো, আতাইতাম। এই জানালা দিয়ে বাইরে দেখতো এদিকে। তো ভাই, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা আপাইতাম মাত্র। আল্লাহ হাফেজ। আর আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।